পুলিশ লকআপে ডিউটিরত অবস্থায় নিজের সার্ভিস রিভলভার দিয়ে আ*ত্ম*হত্যার চেষ্টা এক পুলিশ কর্মীর। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইমামবাড়া সদর হাসপাতাল চত্বরে। পুলিশ সূত্রে জানা যায়, চুঁচুড়া হাসপাতালে পুলিশ লকআপে কর্মরত অবস্থায় নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আ*ত্ম*হত্যার চেষ্টা করে হিমাংশু মাঝি নামে এক কনস্টেবল। আশঙ্কাজনক অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে আইসিইউতে ভর্তি করানো হয়। তার বাড়ি বাঁকুড়া জেলায়। চন্দননগর পুলিশ লাইনের ব্যারাকেই সে থাকত। র্যাফে পোস্টিং ছিল তার। গতকাল চুঁচুড়া হাসপাতালে পুলিশ লকআপে নাইট ডিউটি করেছিল হিমাংশু। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী কদিন পরেই তার বিয়ে ছিল, তাই বাড়ি যাওয়ার জন্য আজ ছুটি নেওয়ার কথা ছিল। ঘটনা তদন্তে চুঁচুড়া সদর হাসপাতালে উপস্থিত হন Chandannagar police commissioner Amit P Javalgi সহ সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা। কী কারণে এই আ*ত্ম*হত্যার চেষ্টা তা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা শব্দ পেয়ে আমরা ঘুম ভেঙে দেখি এরকম ঘটনা, যে একজন এরকম কাস্টাডিতে ডিউটি করছিল, তাদের মধ্যে একজন গুলি খাওয়া মতন অবস্থা।
গুলি লেগে গেছে। কটার সময় হয়েছে?
এটা ওই পৌনে পাঁচটা।
তখন কি সব পেশেন্ট পার্টি যারা সব ঘুমোচ্ছিল পেশেন্ট?
আর সবাই তো ঘুমাচ্ছিল, আমরা শব্দ পেয়েই উঠে গেছে।
তারপরে কারা নিয়ে গেল মানে?
সেটা দেখিনি কে নিয়ে, আমরা ঘুমিয়ে উঠে তারপরে তো না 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 ওসব কিছু না।
এমনি কোনো রাতে কোনো অশান্তি গন্ডগোল?
ওই আড়াইটার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালানোর, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা করছিল, ওই জন্য কিছু বোঝা যাচ্ছিল না।
পুলিশ এসেছিল তখন?
হ্যাঁ
পুলিশ এসেছিল?
কোথা কোথা দিয়ে আওয়াজটা এলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওই কর্নার দিয়ে এসেছিলো।
ভিতরে লোকাপের কখন এটা আওয়াজটা কখন হয়েছে?
হ্যাঁ, তারপর আড়াইটা বাজছিল তখন।
রাত্রিরে?
হ্যাঁ, তারপরে নার্সরা আসলো, দেখলো, তারপর আবার দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
তো কি কি জানতে পারলে সকালবেলা তারপর?
তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলো, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে ওদিকে যেতে দিচ্ছিল না, বলে এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমায়নি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে।
ঘটনা? আমি তো খবর পেয়ে ছুটে এলাম হাসপাতালে। সকাল থেকে ওয়ার্ডে আমি রাউন্ড মারি যে হাসপাতালে গুলি চলেছে। ব্যাপারটা এসে জানলাম যে হাসপাতাল যে লক আপ আছে, সেই লক আপে ডিউটিরত যিনি পুলিশ কনস্টেবল বা যিনি ছিলেন, শুনলাম নাকি তিনি গুলিবিদ্ধ হয়েছে। তুমি কীভাবে গুলিবিদ্ধ, কী কারণ হয়েছে সেটা আমি বলতে ঠিক পারবো না। এটা প্রশাসনের লোকেরা আসছে, পুলিশের কর্তা ব্যক্তিরা তদন্ত করলে এটা বলতে পারবে কেন গুলিটা কীভাবে লেগেছে। তবে একটা ভয়েরও কারণ, হাসপাতালে বহু মানুষ এখানে থাকে, বহু রুগীর চিকিৎসা হয়, একটা ভয়েরও বাতাবরণ তৈরি হয়।
হুম হুম হুম
তাই মনে করি এটা দেখুক। এবং যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা, হাসপাতালের মধ্যে হয়েছে, এটা অন্য কিছু হলে ঘটতে পারত।
হুম হুম।
এইসব জিনিসগুলো যাতে না ঘটে এটা প্রশাসনেরও দেখা উচিত।
আপনার নামটা কি?
Samir Sarkar, councillor.
Bureau report, Hooghly Times.